আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. Roast হয়তো আপনারা সবাই বাসায় কম বেশি বানিয়ে থাকেন, কিন্তু সবসময় কিন্তু খেতে অতটা স্বাদের হয় না। তাই আমার এই প্রসেসগুলো ফলো করে যদি আপনি বাসায় রোস্ট বানান তাহলে ছোট বড় সবাই অনেক মজা করে খাবে এবং বারবার রিকোয়েস্ট করবে আপনার হাতে রোস্ট খাওয়ার জন্য। তা চলুন আমি শুরু করছি। প্রথমে আমি একটি মিক্সিং বলে রোস্ট রোস্টের টুকরো করে রাখা পিসগুলো নিয়ে নিচ্ছি। আমি এখানে দুটি মুরগির মুরগি কেটে নিয়েছি, পিস পিস করে কেটে নিয়েছি রোস্টের আকারে। এখন আমি এগুলোকে শুধু লবণ দিয়ে মেখে নেব। আপনারা হয়তো এখানে টক দই কিংবা মানে সস অনেক কিছু দিয়েই যে যে যেরকমই পারেন মিক্সড করেন, কিন্তু আসলে আমার কাছে মনে হয় শুধু লবণ দিয়ে মিক্সড করলে রোস্টটা আসলে ভাজতে গেলে পুড়ে যাবে না, কালারটা অনেক সুন্দর হবে। তো আপনারা চেষ্টা করবেন শুধু লবণ দিয়ে রোস্টটাকে মেখে রাখতে। এখন চলে যাব ভাজার প্রসেসে। এখন আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তাটা আগে ভেজে নেব। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি এখন নেড়ে চেড়ে বাদামি রং করে ভেজে নেব। এখন পেঁয়াজের কালারটা বাদামি কালার হয়ে এসেছে। এখন এটা আমি চুলা থেকে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এখন বাকি যে তেল আছে এই তেলের মধ্যে আমি চিকেনগুলোকে ভেজে নেব। বন্ধুরা, তোমাদের কাছে এই পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল বাটনে অন করতে ভুলো না যেন। এখন রোস্টটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখো, লবণ দিয়ে, শুধু লবণ দিয়ে রোস্ট ভেজে নিলে হয় কি কালারটা অনেক সুন্দর হয়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে রেখো। তোমাদের লাইকে কিন্তু আমার অনুপ্রেরণা এবং আগ্রহ জাগে ভিডিও করার জন্য।
এভাবে উল্টে পাল্টে চুলার জাল মিডিয়াম রেখে এটাকে ভেজে নিতে হবে। বেশি জোরে মানে চুলার জালটা বেশি হাইটে রাখা যাবে না, এতে করে রোস্টটা পুড়ে যাবে এবং তেলটাও পুড়ে যাবে এবং রোস্টটা কালারটাও ভালো হবে না এবং খেতেও ভালো হবে না। দেখো আমার রোস্টটা পুরো অনেক সবগুলোই ভাজা হয়ে গেছে। এখন আমি চলে যাব রান্নার প্রসেসে। এখন যে তেল ছিল ওই বাকি তেলের মধ্যে এখন আমি মশলাগুলো অ্যাড করে দেব। আমি এখানে আসলে মশলা দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ বাটা নিয়েছি, ধনিয়া গুঁড়া, তারপর আদা বাটা, রসুন বাটা, মানে সব যে মশলা আমরা ব্যবহার করি সচরাচর সেই মশলাগুলো নিয়ে নিয়েছি। নিয়ে আমি এই মশলাগুলোকে এখন কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিয়ে নেবেন আপনারা। এখন মশলা থেকে হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ একটু গরম পানি অ্যাড করে দিলাম। আপনারা চেষ্টা করবেন গরম পানি অ্যাড করার জন্য, ঠান্ডা পানি দিলে কিন্তু এর স্বাদটা অতটা বেশ বেশি ভালো আসে না। দেখো এর মধ্যে আমি এখন এক চামচ পরিমাণ সয়া সস অ্যাড করে দেব। আসলে রোস্টের মধ্যে সস দিলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। আমি এর মধ্যে এক চামচ পরিমাণ রোস্টের মশলাও দিয়ে দিয়েছিলাম। আসলে মশলা মশলা দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা দেখে নিও। এখন আমি ভেজে রাখা রোস্টগুলোকে মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি।
আসলে রোস্টের মধ্যে অতিরিক্ত পরিমাণ ঝাল দেওয়া যাবে না। অতিরিক্ত পরিমাণ ঝাল দিলে কিন্তু রোস্টে খেতে স্বাদ লাগবে না, মনে হবে মুরগির মাংস সচরাচর যেভাবে আমরা রান্না করি টেস্টটা সেরকম আসে। আপনারা চেষ্টা করবেন যে মানে আস্ত কাঁচামরিচ দেওয়ার জন্য এবং হালকা মানে লাল মরিচের গুঁড়াও দিতে পারেন সামান্য পরিমাণ। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। দুধটা দিয়ে আমি ভালো মতো এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। এখন এটাকে কষিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিকেনের গা থেকে তেল বেরোনো শুরু করছে, মশলার গা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আমি আর একটু পানি দিয়ে দিলাম যাতে চিকেনটা ভালো মতো সিদ্ধ হয়। যেহেতু আমি একটি বড় সোনালি মুরগি বড় সাইজের নিয়ে নিয়েছি, সেজন্য এটাকে ভালো মতো কষাতে হবে, তা নাহলে ভিতরে কাঁচা ভাব থেকেই যাবে। এটা হচ্ছে এক কেজি একশো গ্রাম ওজনের মুরগি ছিল। দেখুন আমার প্রায় রোস্টটা হয়ে এসেছে। আমি একটু এক চামচ পরিমাণ এখানে জিরার গুঁড়া অ্যাড করেছি। এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় এবং কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তাই বন্ধুরা, আমার এই প্রসেসগুলো ফলো করে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। তাহলে ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।